সদ্য পাশ করা এসএসসি শিক্ষার্থীদের একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। এ নিয়ে অনলাইনে ও বিভিন্ন সংবাদ মাধ্যমে আপডেট দেয়া হয়েছে। অন্যান্য কলেজ যখন এসএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা করে, সেখানে দেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হলিক্রস, সেন্ট জোসেফ ও নটরডেম কলেজ নিজেদের মতো করে ভর্তি পরীক্ষার মাধ্যমে একাদশ শ্রেণীর শিক্ষার্থী ভর্তি করে। প্রতি বছরের মতো এবারও এই তিন কলেজ নিজস্ব পদ্ধতিতে ভর্তি করাবে বলে জানা গেছে। এরই মধ্যে নটরডেম কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির জন্য জিপিএ সহ যোগ্যতার শর্ত প্রকাশ করেছে। চলুন জেনে নিই নটরডেম কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য জিপিএ সহ যোগ্যতার শর্ত কি কি। সবার প্রথমে আলোচনা করব আবেদনের ন্যূনতম যোগ্যতা নিয়ে। বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সন উচ্চতর গণিত সহ জিপিএ ফাইভ, অর্থাৎ বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা যদি নটরডেম কলেজে ভর্তি হতে চায় সেক্ষেত্রে অবশ্যই তাদের উচ্চতর গণিতে পয়েন্ট ফাইভ সহ জিপিএ ফাইভ থাকতে হবে। ব্যবসায় শিক্ষা বিভাগের ক্ষেত্রে জিপিএ ফোর থাকতে হবে এবং মানবিক বিভাগের ক্ষেত্রে জিপিএ থ্রি থাকতে হবে। এসএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না, অর্থাৎ যাদের এসএসসিতে বাংলা ভার্সন ছিল তারা কোনোভাবে এইচএসসিতে ইংরেজি ভার্সনে আবেদন করতে পারবে না। ও লেভেল শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হয় না। এখন আমরা আলোচনা করব যারা বিভাগ পরিবর্তন করে এইচএসসিতে আবেদন করবেন তাদের বিষয়টি নিয়ে। বিভাগ পরিবর্তন করে নটরডেম কলেজে আবেদন করতে চাইলে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা শিক্ষা বিভাগে যারা আবেদন করবেন তাদের ন্যূনতম G P A four point five zero থাকতে হবে এবং বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা বিভাগ থেকে যারা মানবিক বিভাগে আবেদন করবেন তাদের ন্যূনতম G P A three point five zero থাকতে হবে। নটরডেম কলেজে ভর্তির জন্য কোনো কোচিং করার কোচিং সেন্টারে ভর্তির প্রয়োজন নেই বলে নটরডেম কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে। নটরডেম কলেজে ভর্তির পদ্ধতি, ফি প্রদান প্রক্রিয়া ও এডমিট কার্ড কালেকশন প্রক্রিয়া খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করা হবে। তাই নটরডেম কলেজের ভর্তি আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।